চাইলে সরাসরি পুলিশে দিয়ে দিবেন কোনো কথা নাই আল্লাহ জান্নাত এবং জাহান্নামে কে যাবে সেটা ঠিক করবেন এমন কি সারা জীবন আমল করছে একটা বেদ্ববীর কারণে আল্লাহ তাকে জাহান্নামে দিতে পারেন আবার সারা জীবন ভালো কাজ করছে খারাপ কাজ করছে একটা ভালো কাজের জন্য মায়ের সেবা বলেন অথবা এমন কোন কাজ আছে যার জন্য আপনার ইসলামের উপকার হয়েছে এই জন্য আল্লাহ তাকে জান্নাতে দিতে পারেন একটা ভোটের বিনিময়ে একটা ভোটের মাধ্যমে কেউ জানাতে যাবে জাহান্নামে যাবে এই রকম কথাবার্তা যারা বলে তারা হলো মোনাফিক এবং তারা আল্লাহর শক্তির সঙ্গে নিজের শক্তি তুলনা করতে যাচ্ছে এই রকম যারা করছে আমরা আরেকটি বিষয় বলেছি এখানে খুব সুস্পষ্টভাবে বলেছি দেখুন যে ভোটের মাঠে অনেক আমাদের চিকন বুদ্ধির হুজুর আছে তারা মনে করে যে এটা কেউ বুঝতে পারে না তারা কৌশলে ভোট চেয়ে যাবে তারা কৌশলে কোনো একটা দলের করবে না এরকম যারা ওয়াজের মাহফিলকে নির্বাচনের ময়দান হিসেবে ব্যবহার করতে চায় কৌশলে বলবে যে মনে হবে যে এটা সে কোনো দলের বিরুদ্ধে বলেনি কিন্তু কোনো একটা দলের ড্যামারেজ হচ্ছে তাই না আমরা এই বিষয়টাই নির্বাচন কমিশনের করেছি প্রথম বলেছি আমরা আজকে না শুধু এর আগেও বলেছি যে এই যে মসজিদে তালিমের কথা বলে ঢুকে নির্বাচনী কার্যক্রম করছে এতদিন ওর তালিম করা প্রয়োজন হয়নি এমনকি মসজিদে নামাজ না পড়ে বাড়িতে নামাজ পড়ছে ভয়েতে এখন মসজিদে গিয়ে তালিমের কথা বলছে এবং সেখানে ভোটের প্রচারণা করছে আমরা বলছি এই এই প্রতারণা চলবে না ভোটের এ কয়েক দিন এই যে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এ কয়েক দিন এই যে রাজনৈতিক দলের তালিম বন্ধ থাকলে ইসলামের আহামরি ক্ষতি হবে না বরঞ্চ যে রাজনৈতিক দলগুলো যদি মসজিদ কেন্দ্রিক তাদের রাজনৈতিক তালিম চালু করে তাহলে মসজিদে পরিবেশ নষ্ট হবে একটা মসজিদে একটা হুজুর যখন কোনো একটা রাজনৈতিক দলের পক্ষে খুব কৌশলে আকারে ইঙ্গিতে কোনো একটা রাজনৈতিক দলের কথা বলছে খুদবার সময়ে তখন ওই মসজিদে শুধুমাত্র ওই দলের লোকেরাই নামাজ পড়ে ওইখানে ভিন্ন একটা রাজনৈতিক মতাদর্শের লোক নামাজ পড়ে না তো তাদের মনের মধ্যে কি হয় যে আল্লাহর প্রার্থনা করতে আসছে সেই সময়টাতে যে হুজুরটাকে বিশ্বাস করে সে সামনে বসিয়েছে সেই হুজুর কৌশলে কৌশলে কোনো একটা দলের মার্কেটিং করছে এবং কোনো কোনো একটা দলের ড্যামারেজ করছে তাই না তো সেই বিষয়গুলোকে সেই বিষয়গুলোকে আপনার হলো আমরা ডিফাইন করছি যে এই ধরনের সকল তৎপরতা বন্ধ করতে হবে যদি কোনো একটা দল সেটা ইসলামিক দলই বলেন যারা ওয়াজ মাহফিলের সাথে সম্পর্ক সে যদি ভোটের জন্যই কার্যক্রম করতে চায় তাহলে ওইখানে আল্লাহ রাসুলের নামটা লিখা বাদ দিয়ে তাদের মার কাটা দেখ এবং লেখুক যে আমাদের দলের একটা প্রচারণা ক্যাম্পেইন আপনারা আসেন তাহলে দলের পক্ষ থেকে দিনের কথা বলবে ভোটের কথা বলবে কিন্তু সেটা ডিক্লারেশনে তারা এটা করতে হবে কিন্তু সাধারণ জনগণের টাকা দিয়ে মাহফিল আয়োজন করবে আর সেই মাহফিলে রাজনৈতিক বয়ান দিবে এই ভোটের সময় এটা অশান্তি তৈরি করবে মারপিট হানাহানি দেখুন এই ধরনের কাজ করে ওই বক্তারাই কিন্তু আবার বলছে যে দিনের কাজে বাহা দিচ্ছে মাহফিলে বাহা দিচ্ছে কথাটা সুন্দর কিন্তু ও যে আগে একটা প্যাস লাগাই দিছে এইটার কথা আর বলছে না তো আমরা এই জন্যই আমাদের দ্বিতীয় দাফি জাহান্নামের ভয় দেখিয়ে ভোট চাওয়া যাবে না এমনটা করলে গ্রেপ্তার করতে হবে আইনগত ব্যবস্থা নিতে হবে যেই প্রার্থীর পক্ষে করছে তার পক্ষে তার জন্য ব্যবস্থা নিতে হবে আর ওই প্রার্থী এবং অথবা যদি এরকম হয় যে কোনো প্রার্থীর পক্ষে বলছে না একটা নির্দিষ্ট দলের বিরুদ্ধে বলছে সেই দলকে ব্যবস্থা নিতে হবে যারাই নতুন রাজনীতি করছে যারাই নতুন রাজনীতি করছে তারা এইটা ক্যালকুলেশন করছে সবসময় একটু আগে বললাম যে বিএনপি তো ওদের সহযোগিতা করবে না জামাত তো আলাদা একটা এস্টাবলিশমেন্ট নিয়ে কাজ করতে হয় তাহলে তাকে ওই আওয়ামী লীগের সাপোর্টটা নিতে হবে এই শুধুমাত্র এইটার কারণেই এইটা একটা এটা অ্যাটম অ্যাটম্বমার মতো আমরা বারবার বলছি এটাকে যেই বুকে চড়াই নেবে শক্তি অর্জনের শক্তি হিসেবে যে বিএনপিকে কে চ্যালেঞ্জ করতে হলে তারা আওয়ামী হেপ লাগবে আওয়ামী লীগের অর্থ লাগবে আওয়ামী লীগের অস্ত্র লাগবে আমি বলতেছি ওই অর্থ অস্ত্র তাকেই শেষ করবে